শীতলপাটির বালাগঞ্জে স্বাগতম। আসসালামু আলাইকুম, আমি ডক্টর ওয়াকাতুল জান্নাত আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি শীতলপাটির বালাগঞ্জ থেকে। আজকে আমরা এসেছি বিশ্ব ঐতিহ্যের একটি অংশ যে শীতলপাটি, সেই শীতলপাটির আদিস্থান বালাগঞ্জে। তো বালাগঞ্জের একটি উপজেলা, বালাগঞ্জ সিলেটের একটি উপজেলা এবং এই উপজেলার একটি গ্রামের নাম হচ্ছে কাশীপুর, যেটি পাটিপল্লী নামেও পরিচিত। কারণ একসময় এখানে অনেক বুননকর্মী ছিলেন যারা শীতলপাটি বুনতেন। যদিও কালের পরিক্রমায় বা সময়ের করাল গ্রাসে তাদের সংখ্যা অনেকটাই হ্রাস পেয়েছে বা লোপ পেয়েছে। তারপরেও যা আছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কিভাবে পাটি বানানো হয়, কোন গাছ থেকে বানানো হয় বা প্রসেসটা যতটুকু পারা যায়, যতটুকু আমরা পাবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। শীতলপাটি নামটি শুনে সহজে অনুমান করা যায় একটি পাটির নাম তখনই শীতলপাটি হতে পারে যখন এর সাথে শীতল পরশের কোনো সম্পর্ক থাকবে। গ্রামাঞ্চলে একসময় এই পাটির বহুবিধ ব্যবহার ছিল, স্পেশালি গরমের সময় বা গ্রীষ্মকালে এর শীতল পরশের কারণে মানুষ বিছানার উপরে এই পাটিটি বিছিয়ে রাখতো, যাতে ঘুমানোর সময় স্বস্তিতে ঘুমানো যায়। আর সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি দেখে এই পাটিটি যথেষ্ট স্বাস্থ্যসম্মত। আরেকটা জিনিস হচ্ছে, যখন এইসব এইসব অঞ্চলের গ্রামের দিকে কারো বিয়ে হতো তখন বর কনেকে উপঢৌকন বা উপহার হিসেবে শীতলপাটি দেয়া হতো। আর এই শীতলপাটি দেয়াটা একটা রেওয়াজের মতো ছিল, এখনো অনেক জায়গায় এটি প্রচলিত আছে। এছাড়াও যখন কনে নায়র করে আবার শ্বশুর বাড়িতে ফেরত যেতেন তখনও তার হাতে থাকতো নকশা করা রং বেরঙের শীতলপাটি। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না যে বাংলাদেশের শীতলপাটিকে ইউনেস্কো দুই হাজার সতেরো সালে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেয়। এর আগে এই স্বীকৃতি পেয়েছিল বাংলাদেশের জামদানি, বাউল গান এবং মঙ্গল শোভাযাত্রা। শীতলপাটির জন্য প্রসিদ্ধ অঞ্চল হলো আমাদের সিলেট। সিলেটের বালাগঞ্জ এবং বিয়ানীবাজার এই দুটি উপজেলা হচ্ছে শীতলপাটির আদিস্থান। এছাড়াও কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ, জগন্নাথপুর, হবিগঞ্জের চুনারুঘাট, মৌলভীবাজারের রাজনগর এবং বড়লেখা উল্লেখযোগ্য। সিলেট বিভাগের চার জেলার প্রায় দুই শতাধিক গ্রামের হাজারো মানুষ এই শীতলপাটির বুননের সাথে সম্পর্কিত। যদিও কালের পরিক্রমায় এই সংখ্যাটি কমে যেতে বসেছে এবং শীতলপাটির বুনন কিছুটা হারিয়ে যেতেই বসেছে।
শীতলপাটি বুননের কাঁচামাল হচ্ছে মুর্তা নামক একটি গুল্ম জাতীয় উদ্ভিদ বা গাছ। এই মুর্তা গাছ রোপণ করা হয় শুষ্ক মৌসুমে, বর্ষাকালে কেটে ফেলা হয়, পরবর্তীতে এটিকে চেঁছে তারপরে শুকানো হয়, শুকানোর পরে রং করা হয়, কাটা হয়। একদম শীতলপাটি তৈরিতে লাগে হচ্ছে একদম চিকন সাইজের বেত বা এই মূর্তা থেকে তৈরি বেত, এবং এই একটা শীতলপাটি তৈরি করতে পনেরো থেকে বিশ দিন অথবা ক্ষেত্র বিশেষে নকশার উপর ডিপেন্ড করে পাঁচ থেকে ছয় মাসও লেগে যায়।
আমি তো পনেরো বিশ বছর ধরে বানা, বিশ বছর হয়ে যাব, বিশ বাইশ বছর হইব বানাই।
বিশ বছর কার কাছ থেকে শিখছিলা?
আমার আম্মা, ওখানে আমার শাশুড়ি, আমার জ্বালাইনও আছেন, আমরা সবে পারি।
সকলে পারেন বানাইতা? আচ্ছা, এমনি যে ফাটি যে বানাই, একটা ফাটি বানাইতে আপনার এমনি শীতল ফাটি যদি হয় কতদিন সময় লাগে?
এক মাস যাইব তা শীতল ফাটি একটা যদি নস্কি করে বানানি লাগে, বারিক বেদ দিয়ে যদি বানানি লাগে মাস লাগে টানব, মাস টানব।
শীতল নকশা করে যদি বানান মাস লইয়া টান।
আর এমনি যদি বড় বেতর হয় তে তোমার সপ্তাহ দশ দিনে এখন বানাই যাইব।
আর এমনি যে নকশি যেগুলা কইলা যে শীতল পাটি, এটার দাম কি পড়ে এমনি?
তা ছোট যদি নামাজের আদি হয় তে তা পনেরোশো, আর বড় বানানিত গেলে তো আর দাম আছে তিন হাজার পর্যন্ত আছে, পাঁচ হাজার পর্যন্ত আছে।
যে নামাজ
এটা জিনিস বুঝি বুঝি জি বুঝি।
নকশার উপরে ডিপেন্ড করিয়া। শীতলপাটি তৈরির প্রক্রিয়াটি সময় এবং শ্রম সাপেক্ষ। একটি চার হাত বাই পাঁচ হাত পাটি তৈরি করতে কমপক্ষে একশো সত্তর থেকে দুইশোটি মূর্তা বেতের প্রয়োজন পড়ে। আর বেতের মূল্য নাকি এখন ঊর্ধ্বমুখী, সো দেখা যাচ্ছে যে খরচের পরিমাণটাও বেড়ে গেছে, যার কারণে অনেক পরিবার তাদের বংশ পরম্পরায় চলে আসা এই পেশাটি পরিত্যাগ করতে চলেছেন। শীতলপাটির রয়েছে নানা নাম আর নানা জাত, যদিও এখন আর সেই সব জাতের বা সেই সব নামের শীতলপাটির দেখা পাওয়াটা বেশ দুরূহ। তারপরেও আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বিভিন্ন জাতের মধ্যে পয়সা, সিকি, আধুলি, টাকা, নয়নতারা, আসমানতারা, শাপলা, সোনামুড়ি, টিক্কা নামের পাটির ব্যবহার গ্রামের গৃহস্থ পরিবারে বেশি। এছাড়াও অভিজাত পাটি হিসেবে লাল গালিচা, ধাদুলি, মিহি চাহিদা অনুযায়ী তৈরি করা হয়। শীতল পাটির বিক্রির একদম কম করে হলেও তিনশো টাকা এবং সর্বোচ্চ দশ হাজার, বিশ হাজার অথবা তিরিশ হাজার টাকায়ও অনেক শীতল পাটি বিক্রি হয়।
বিভিন্ন জাতের মধ্যে একটি জাত হচ্ছে সিকি পাটি। এতই মসৃণভাবে তৈরি করা হয় যে কথিত আছে যে এই পাটির উপর দিয়ে নাকি সাপ চলাচল করতে পারে না। আমি জানি না আসলে কথাটা কতটুকু সত্য, বাট গ্রামের লোকজনের সাথে কথা বলে যতটুকু জেনেছি যে আসলেই পাটিটা নাকি একদম মানে মিহি বা মসৃণ। আমাদের সিলেটের লোকাল ভাষায় যদি আমরা বলি, একবারে ফিসলা টাইপের পাটি। এসব জাতের বাইরেও দৈনন্দিন ব্যবহারের উপযোগীর জন্য নানা ধরনের পাটি রয়েছে। বুননের মাধ্যমে পাটিতে পৌরাণিক কাহিনী, চিত্র, পাখি, ফুল, লতা পাতা ও অন্যান্য জ্যামিতিক নকশা ও মোটিফ তুলে ধরা হয় এবং পাটিগুলো সচরাচর সাত বাই পাঁচ ফিটের হয়ে থাকে। বালাগঞ্জের যেসব গ্রামে শীতল পাটি তৈরি করা হয় তাদের সাথে কথা বলে আমরা যতটুকু জেনেছি যে কাঁচামালের ঊর্ধ্বগতির কারণে পাটির ব্যবহারও কমে যাচ্ছে, পাটির দামও বৃদ্ধি পেয়েছে, যার কারণে যারা পাটি কিনতো আগে তাদের সংখ্যাও কমে আসছে। একটা পাটি তৈরিতে যে পরিমাণ সময়, শ্রম এবং টাকা ব্যয় হয় ওই অনুপাতে লাভজনক না হয় অনেকেই তাদের এই পূর্বপুরুষের পেশা বা বংশ পরম্পরায় যে চলে আসছে যে শীতল পাটি বুননের প্রক্রিয়া, সেটি ত্যাগ করতে চলেছেন। আমরা আমাদের এই ঐতিহ্যটা হারাতে চাই না, আমরা চাই আমাদের এই ঐতিহ্য টিকে থাকুক, আমাদের পরবর্তী জেনারেশন, তার পরবর্তী জেনারেশন তারাও যাতে দেখে যেতে পারে যে আমাদেরও একটি বিশ্ব ঐতিহ্য আছে। তো আমরা চাইবো শীতল পাটি যুগ যুগ টিকে থাকুক তার সমহিমায়। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যে ইনফরমেশন জানানোর চেষ্টা করেছি সেটা যদি কিছুটা হলেও ভালো লেগে থাকে, তাইলে সবাই make sure to give like, share the video and subscribe the YouTube channel. Facebook page থেকে দেখে থাকলে make sure to click the follow button. সবার সুস্বাস্থ্য কামনা করছি, ধন্যবাদ।